আসসালামু আলাইকুম। আমি আসছি আক্কেলপুরে। আক্কেলপুরে লিডার করলার একটা স্মার্ট কৃষি কর্মশালাতে। এই জায়গাতে অংশগ্রহণ করবে 300 থেকে 350 জন আমাদের স্মার্ট কৃষি উদ্যোক্তা, যারা আমরা জয়পুরহাট, নওগাঁর যারা উদ্যোক্তা আছি, স্পেশালি করলা এবং তরমুজের উপরে আমরা এই স্মার্ট কৃষিশালা করতে যাচ্ছি, যে জায়গাতে প্র্যাকটিক্যাল জিনিসগুলো আমরা দেখব। আসলে প্র্যাকটিক্যাল ছাড়া কৃষিকে শুধুমাত্র বই অথবা প্রেজেন্টেশনে নিয়ে যাওয়া সম্ভব না, এবং সেখান থেকে যে উদ্যোক্তা পর্যন্ত বোঝানো খুবই ডিফিকাল্ট। তো যে কারণে আমরা চিন্তা করেছি সম্পূর্ণ ফ্রিতে এই স্মার্ট কৃষি কর্মশালাটা আমরা এবারে করব আক্কেলপুরে। আমরা যদি ফার্মারের নামটা বলে দিই, শহীদুল ইসলাম, এবং তার মোবাইল নাম্বার 01746721808। এই নাম্বারে ফোন দিয়ে আমরা কিন্তু এই সম্পূর্ণ ফ্রিতে এই স্মার্ট কৃষি কর্মশালায় অংশগ্রহণ করতে পারি।